আজকে গুগলে সার্চ করলাম ভালো মেয়ে কোথায় পাবো। গুগল বলল সরি স্যার, আমরাও খুঁজতেছি।
আজ আমাকে একটা মেয়ে মেসেজ দিয়ে বলছিল আমি অন্য মেয়েদের মতো না, আমি হিজড়া ভেবে ব্লক করে দিয়েছি।
প্রধানমন্ত্রীকে বলতেছি, স্কুল কলেজ খুললে এখন আর কি লাভ? এখন তো অর্ধেক ছাত্রছাত্রীরা বিয়ে করে সংসার ধর্ম পালন করতেছে। আমি খারাপ এটা আমি মানি, তুমি যে ভালো, সার্টিফিকেট আছে?
আমি পারি না, আর পারি না।
সময় সত্যি অনেক কিছু বদলে দেয়। একটু আগে আমার ফোনে একশো পার্সেন্ট চার্জ ছিল, এখন দশ পার্সেন্ট আছে। আমি বাদে সবাই রাতে ফোনে ফিস ফিস করে কথা কয়। আজকে স্কুলে যাওয়ার সময় একটা মেয়ে আমার দিকে আর ভাবে তাকিয়েছিল। আমিও বলে দিয়েছি, তোর বাড়ি কি বাপ ভাই নেই? অন্যের ভালো দেখে যদি আপনার পেছন জ্বলে ওঠে তাহলে কংগ্রাচুলেশন, you আর এ জোনাকি পোকা। আগে তো আমি অনেক পড়তাম, এখন আমি হাঁটতে শিখে গেছি আর পড়ি না। আমি সারাদিন ফোন টিভি, আমি বিরক্ত হই না, আমার ফোনও বিরক্ত হয় না, ওইদিকে ফ্যামিলি সবাই বিরক্ত হয়। আজব সমস্যা। বিয়ের আগে hug day, kiss day, chocolate day, hand day, ত্যান ডে, আর বিয়ের পর গামছা দে, শাড়ি দে, সোনু দে, পাউডার দে।
ক্লাস ফাইভের মেয়ে স্ট্যাটাস দিছে, স্বামী থাকিলে সঙ্গে সিট লাগে না অঙ্গে। কবির বাবা বলেছেন যাদের আছে চাপদাড়ি তাদের জীবনে আছে হাজার হাজার নারী। এই ঈদে সব কাপলরা হাত ধরে ঘুরবে আর আমি ভ্যাল ভ্যাল করে দেখব।